আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যে সকল নবী রসুলদেরকে প্রেরণ করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলদেরকে এক একটা করে মুজিজা দান করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তেনার হাতের লাঠি দিয়ে যখন সমুদ্রে আঘাত করত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক আঘাতে 12টি রাস্তা নির্মাণ করে দিতেন। হযরতে ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন কোনো মৃত ব্যক্তির সামনে গিয়ে যখন দাঁড়িয়ে বলতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি দাঁড়িয়ে যাও। হযরতে ঈসা আলাইহিস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন কোনো অন্ধ ব্যক্তি চোখের উপর হাত বুলিয়ে দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষু ভালো করে দিতেন। এমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি মর্যাদা দিয়েছিলেন। আমরা যে চাঁদটিকে রাত্রে দেখতে পাই, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চাঁদের দিকে আঙ্গুলের দ্বারা ইশারা করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চাঁদটিকে দুই খণ্ড খণ্ডিত করে দিয়েছিলেন। আমার ভাইরা, এই সমস্ত মুজিজা যে সমস্ত নবী রসুলদেরকে দিয়েছিলেন, সমস্ত নবী রাসূলগণ যখন ইন্তেকাল করেছিলেন, ইন্তেকালের মাধ্যমে সমস্ত মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন রহিত করে দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি মুজিজা দিয়েছিলেন, যে মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন এখন পর্যন্ত অব্যাহত রাখিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজাটি দান করেছিলেন, যে মুজিজাটি এখন পর্যন্ত অব্যাহত আছে, সে মুজিজাটার নাম হচ্ছে আল কোরআন। আমার ভাইরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একদিন তোমাদের থেকে বিদায় নিব, আমি তোমাদের মধ্যে থাকব না, কিন্তু আমার উপর যে কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, সে মুজিজা তোমাদের নিকটে কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। আমার ভাইরা, এই কোরআন শরীফ এমন একটি কোরআন, এটা এই পৃথিবীতে যে সকল লেখক এসেছেন, যারা অনেক বই লিখেছে, কারো বই এই কোরআনের সমতুল্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কোরআন শরীফ এমন একটি কিতাব, এটা এমন একটি বস্তু যার চ্যালেঞ্জ কেউ নিতে পারবে না। এই কোরআন শরীফের মধ্যে এমন কিছু আয়াত আছে যে আয়াতের ব্যাখ্যা কেউ করতে পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, এই পৃথিবীর মধ্যে এমন কোনো লেখক নাই যে লেখক বলবে আমি একটা বই লিখছি, এই বইয়ের ব্যাখ্যার জন্য পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানানো হয় আর সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, আমার এই বইয়ের ব্যাখ্যা লেখে শেষ করতে পারবে না। এমন কি কোনো লেখক এই পৃথিবীতে জন্ম নিয়েছে নাকি? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। এই পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানানো হয় আর সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম অর্থাৎ এই কোরআনের ব্যাখ্যা লেখা যদি শুরু করে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত পানি নামক কালি শেষ হয়ে যাবে, গাছ নামক সমস্ত কলম শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের ব্যাখ্যা লেখে শেষ করা যাবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি মহাগ্রন্থ আল কোরআন আমাদের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে কি জন্য প্রেরণ করলেন, আমাদের জন্য কি জন্য দুনিয়াতে নাজিল করেছেন, তার জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কোরআনকে আমি নাজিল করেছি আমার বান্দাদেরকে হেদায়েতের পথ, সঠিক পথকে দেখানোর জন্য। সুতরাং এই কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে, কোরআনকে যারা মেনে নেবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তাহাকে কামিয়াবি দান করে দিবেন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি এই কোরআনকে যদি মেনে নাও, এই কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তোমাদেরকে কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে মেনে নিয়েছিলেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একটি সাহাবী ছিলেন, তিনি একজন কৃতদাস গোলাম ছিলেন। উমাইয়া ইবনে খলফ এই কাফেরের তিনি গোলাম ছিলেন। তিনাকে মানুষেরা কোনো সম্মান করত না, হেয় করত, মানুষেরা তা থেকে দূরে দূরে থাকত। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই কোরআনকে যখন মেনে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলাম ধর্ম যখন তিনি গ্রহণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে গ্রহণ করার কারণে তার মর্যাদা আকাশ চুম্বি করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ইসলামকে যখন কবুল করে নিলেন, তেনার মনিব উমাইয়া ইবনে খলফ বললেন, তুমি যদি এই ইসলামকে যদি ছেড়ে যদি না দাও, আমার কথা যদি গ্রহণ যদি না করো, তুমি যদি মুহাম্মাদের আনা যদি ধর্ম যদি পরিত্যাগ যদি না করো, আমি তোমার উপর শাস্তি প্রয়োগ করতে থাকব। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমাইয়া ইবনে খলফ রে, তুমি যদি আমাকে চূড়ান্ত পর্যায়ে যদি শাস্তি দিতে থাকো, সমস্ত শাস্তি যদি আমার উপর প্রয়োগ করতে থাকো, এমনকি মারতে মারতে যদি আমাকে যদি মেরে ফেলো, তবু আমি যে ইসলাম নামক দৌলত একবার গ্রহণ করেছি, সেই ইসলাম নামক দৌলত আমি কখনো ছেড়ে দিতে পারি না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ইসলামকে যখন ছেড়ে না দিলেন, উমাইয়া ইবনে খলফ তার উপর নির্যাতন করা শুরু করে দিল। মরুভূমির উপর, উত্তপ্ত মরুভূমির উপর তেনাকে চিৎ করে শুয়ে দিয়ে মদিনার বড় বড়, মক্কার বড় বড় পাথরগুলি তেনার বুকের উপর ভর দিয়ে রাখলেন, যাতে করে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিঃশ্বাস এইভাবে ত্যাগ হয়ে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে নির্যাতন তিনি সহ্যই করতেছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছুতেই ইসলামকে ছেড়ে দিলেন না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে ওই সময়ও তেনার জবান থেকে যে শব্দটি বের হয়েছিল সেটাই হচ্ছে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার মর্যাদা আকাশ চুম্বি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়ে দেখুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খাব্বাব, তোমার শরীরে এত গর্ত আর তোমার এত চিকন কোমরওয়ালা লোক তো আমি আর জীবনে কখনো কাউকে দেখি নাই। তোমার এই শরীরে এত গর্ত আর এত চিকন কোমর কিভাবে হলো? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, তুমি জানো না, আমি যখন ইসলামকে যখন কবুল করে নিলাম, ওই মক্কার কাফেররা আমার উপরে এমনভাবে নির্যাতন করা শুরু করে দিল যে নির্যাতনের কারণে আমার এই শরীরের মধ্যে গর্ত করে দিয়েছে আর আমাকে অত্যন্ত নির্যাতন করেছে। আমি যখন এই ইসলামকে যখন ছেড়ে না দিলাম, তারা আমাকে মক্কার উত্তপ্ত বালুর উপর চিত করে শুয়ে দিয়ে আর বড় বড় ভারী ভারী পাথরগুলি আমার বুকের উপর চাপ দিতে লাগলো। এরপরও যখন আমি ইসলামকে যখন ছেড়ে দিলাম না, তারা আগুন প্রজ্বলিত করলো। আংটা আগুনগুলি আমার আংটা আগুনের কয়লাগুলি আমার পিঠের উপর রেখে ভর দিতেছিল। বড় বড় পাথরগুলি দিয়ে আমার শরীরকে ভর দিতেছিল, আর ওই আংটা আগুনগুলি আমার চামড়া পুড়ে পুড়ে সে যে গর্ত হয়ে গেছে, আজও তা মিটে যায় নাই। আমার ভাইরা, এই কোরআনকে যারা মেনে নিয়েছে, সাহাবায়ে কেরাম যারা মেনে নিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাদের মর্যাদা আকাশচুম্বী করে দিয়েছেন। আর যারা এই ইসলাম থেকে তারা মুখ ফিরে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের লাঞ্ছনা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তাদেরকে লাঞ্ছিত করবেন। এই জন্য আমার ভাইরা, যারা ইসলামকে মেনে নিবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তাদেরকে সম্মান দান করে দিবেন। কবি কি সুন্দর করে বলেন, কবি এই জন্য কি সুন্দর করে বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাসানি যতই ডাকুক, ছলনার হাসানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।